আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো টিনেজার আপুদের জন্য খুব সুন্দর ইয়ার ব্রা, যেটা কিন্তু একদমই পাতলা একটা ফোম, মানে একদম পাতলা লেয়ার সেট করা আছে, যাতে শেপটা ভালো থাকে বা পরে খুবই কমফোর্টেবল হয়। কালারটা দেখেন অনেক সুন্দর, একটা ক্রিমি কালার, আর কত সুন্দর এটা দেখেন টেডি বিয়ার সেট করা আছে। অনেক সুন্দর কটনের উপরে এই ইয়ার ব্রাটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মামনি শপ থেকে। দেখেন চিকন বেল দেওয়া আছে, কাজেরটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা ফ্রি সাইজ থাকবে, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডিতে পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। আর যারা আমাদের অনলাইনে নিতে চান, যে অ্যাড্রেসটা কার্ডটা দেখাবো এখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।